প্রিয় ভিউয়ার্স এবং আমার বন্ধুগণ, এই মুহূর্তে আমি কক্সবাজারে আমার হোটেলে বসে আমার স্বরচিত কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম এ মাতৃভূমি আমার নয়। এ মাতৃভূমি আমার নয়, এ স্বদেশ আমার নয়, এ জন্মভূমি তোমাদের, এ বাংলাদেশ শুধু তোমাদের। কথা বললে বুমেরাং ছুঁড়ে মারো, ভুল মানে করো, জমিদারি প্রথার মতো ছাতা মাথায় হেঁটে যাওয়া যাবে না, জুতো পায়ে দিয়ে যাওয়া যাবে না। কথা বললে জমিদারের নায়েব শার্টের কলার ধরে টেনে হিঁচড়ে অপমান করবে, পাছায় লাথি মারবে। শিক্ষক, ব্যাংক, সরকারি কর্মকর্তারাও যখন দল বিভাজনে মেতে ওঠেন, বেনিয়াদের মতো অঙ্গুলি প্রদর্শন করেন, তখন মনে হয় এদেশ আমার নয়, এ মাটি আমার নয়, আমি স্বাধীন কি? সত্য কথা বললে বুমেরাং হয়, সবাই একপেশে কথা বলেন, ভাবেন, তখন ভাবি দলকানাদের পক্ষপাতে দেশটা ভরে গেছে। এ মাতৃভূমি আমার নয়। আল্লাহ হাফেজ।